প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। KD Math Nexus-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে অভিনন্দন। আমি আজকে তোমাদের সামনে আসছি একটা জটিল বর্তনী নিয়ে। আমরা অনেক সময় এই চলতড়িৎ অধ্যায়ের যে বর্তনীগুলো, সেই বর্তনীগুলো থেকে কিভাবে তুল্যরোধ নির্ণয় করতে হয় মাঝে মাঝে আমরা একটু সমস্যার সম্মুখীন হই। এই জন্য তোমাদের সামনে দেখো একটা জটিল বর্তনী নিয়ে আসছি। আমি এই বর্তনীর তুল্যরোধ কিভাবে নির্ণয় করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা মনোযোগের সাথে আমার ক্লাসটি দেখবে। তো দেখো, এখানে যে সার্কিটটা আছে এখানে অনেকগুলো রোধের সমন্বয় শ্রেণী এবং সমান্তরাল উভয়ের ক্ষেত্রে। তো আমরা এই সার্কিট থেকে বা এই বর্তনী থেকে তুল্যরোধ নির্ণয়ের জন্য আমরা প্রথমে যেটা শুরু করব, দেখব এই কর্নার থেকে যদি আমি শুরু করি, দেখো এখানে এই যে 10 ওম, এই 10 ওমের সঙ্গে দেখো 2 ওম কিন্তু আমাদের শ্রেণীতে আছে, অর্থাৎ 10-এর সঙ্গে 2 কিন্তু শ্রেণীতে আছে। তাহলে এই 10-এর সঙ্গে 2কে আমরা শ্রেণীতে যদি থাকে তাহলে সেটা যোগ করলে কিন্তু আমরা একটা তুল্যরোধ পাবো, তাই না? তাহলে 10-এর সঙ্গে 2কে যোগ করলে আমরা 12 পাবো। তাহলে এই 10 আর 2-এর পরিবর্তে আমরা এখানে কিন্তু 12 দিতে পারি। তাহলে 12 দিলে আমাদের যে সার্কিটটা হয়, চলো সেই সার্কিটটা একটু দেখে আসি। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই 10 এবং 2-এর পরিবর্তে যে 12 হয় সেই 12 আমি কিন্তু এই দুটো রোধের পরিবর্তে একটি রোধ ব্যবহার করছি, তাহলে এখানে 12 ওম আছে। এরপরে দেখো এই 12 ওমের সাথে আমাদের যে 6 ওম এটা কেমন আছে, সমান্তরালে আছে। কারণ কি, এই 6 ওমের এবং 12 ওমের দেখো একটি প্রান্ত এখানে সংযুক্ত এবং এর বাকি যে অন্য প্রান্ত সেটা এই বিন্দুতে সংযুক্ত। তাহলে 12 এবং 6 যদি আমাদের সমান্তরালে থাকে তাহলে এই 12 এবং 6-এর তুল্যরোধ কি হবে? তুল্যরোধকে আমরা যদি আরপি ধরি তাহলে আরপি সমান হবে 12 গুণ 6 আর 12 যোগ 6, তাই তো? আমরা এভাবে নির্ণয় করতে পারি। অর্থাৎ সমান্তরালে থাকলে রোধদ্বয়ের গুণফল আর নিচে থাকে রোধদ্বয়ের যোগফল। তাহলে 6 12 হচ্ছে 72, আর 12-র সঙ্গে 6কে যোগ করলে আসছে 12 6 18। 18 দিয়ে যদি আমি 72কে ভাগ করি তাহলে আসে 4, তাহলে আসে 4। তাহলে 18 দিয়ে 72কে ভাগ করলে 4, 4 ওম। তাহলে দেখো এই 12 এবং 6 এই দুটো রোধের পরিবর্তে আমরা লিখতে পারি কত, 4 ওম। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এই 4 ওম দিয়ে আমাদের যে সার্কিটটা আসে সেটা একটু আমরা অঙ্কন করে দেখি।
তো দেখো এখানে আমি এই 12 এবং 6 এই সমান্তরাল রোধ দুটি সংযুক্ত থাকার কারণে যে তুল্যরোধ পেয়েছি সেটা 4 ওহম। তাহলে এই দুটির পরিবর্তে আমরা একটি রোধ ব্যবহার করছি, সেটা হচ্ছে 4 ওহম। এখন দেখো এই 4 ওহমের সাথে এই যে 8 ওহম, 4 ওহমের সঙ্গে এই 8 ওহম রোধটা কিন্তু শ্রেণীতে আছে। শ্রেণীতে আছে কারণ দেখো এখানে 4-এর শেষ প্রান্ত এবং তারপরে এই 8 ওহমের আদি প্রান্ত সংযুক্ত আছে। তাহলে 8-এর সঙ্গে 4কে যোগ করলে হচ্ছে 8 যোগ 4 সমান হচ্ছে 12 ওহম। তাহলে 8 আর 4-এর পরিবর্তে আমরা একটি রোধ ব্যবহার করতে পারি, যেটা হচ্ছে 12 ওহম। তো সেভাবে যদি আমরা চিত্রটাকে আঁকাই তো কেমন চিত্র হবে আমরা একটু দেখে আসি। তো দেখো এখানে যে 8 আর 4 শ্রেণীতে থাকায় যে তুল্যরোধ পেয়েছি সেটা হচ্ছে 12 ওহম। তো এই 8 এবং 4-এর পরিবর্তে আমরা এই 12 ওহমকে এই সার্কিটে সংযুক্ত করেছি। এখন দেখো যে সার্কিটটা হয়েছে সেই সার্কিটে আমরা দেখতে পাচ্ছি 12 ওহম এবং এই যে 6 ওহম এই দুটি কিন্তু সমান্তরালে আছে। সমান্তরালে থাকছে কারণ এর দেখো আদি বিন্দু এখানে সংযুক্ত এবং এর যে আরেকটা বিন্দু সেটা হচ্ছে এটা, এই তারটা যদি আমরা সোজা হয় অর্থাৎ এই সোজা বরাবর হয় তাহলে এই বিন্দুটা আমরা ধরতে পারি, তাই না? তাহলে আদি প্রান্ত এক বিন্দুতে এবং শেষ প্রান্ত যদি এক বিন্দুতে থাকে তাহলে সেই দুটি রোধ আমরা সমান্তরালে বিবেচনা করতে পারি। তাহলে এটা যদি সমান্তরালে হয় তাহলে এদের যে তুল্য রোধ সেটা হবে যে 12 গুণ 6 আর নিচে আছে 12 যোগ 6, তাহলে 6 12 হচ্ছে 72 আর 12 হচ্ছে 18। তাহলে 18 দিয়ে 72কে যদি আমরা কাটাকাটি করি তাহলে হচ্ছে 4টা 32 2, 4 4 3 7 অর্থাৎ 4 ওহম। তাহলে দেখো এই 6 এবং 12 এটা সমান্তরালে থাকায় এদের যে তুল্যরোধটা পেয়েছে সেটা হচ্ছে 4 ওহম। তাহলে এর পরিবর্তে আমরা কি লিখে দেব? 4 ওহম লিখে দেব। তাহলে এই দুটোর পরিবর্তে আমরা এই বর্তনীতে যে তুল্যরোধটা আসবে সেটা হচ্ছে 4 ওহম লিখব। তো এই 4 ওহমের পরে আমাদের যে পরবর্তী যে সার্কিটটা আসবে সেটা হচ্ছে, দেখো আমি তোমাদের জন্য আঁকাই রাখছি সেটা একটু দেখাই। এখানে দেখো যেহেতু তুল্যরোধ আমরা 4 ওহম পেয়েছি তাহলে এই 6 এবং 12-র পরিবর্তে আমরা 4 ওহম ব্যবহার করছি। এখন দেখো আমাদের সার্কিটটা কিন্তু ক্রমান্বয়ে ছোট হয়ে যাচ্ছে, তাই না? ক্রমান্বয়ে রোধগুলো কমছে, তো আস্তে আস্তে ছোট হতে যাচ্ছে। তো এখন দেখো এই যে 4 ওহম, এই 4 ওহমের সঙ্গে দেখো এই 4 ওহম কিসে আছে? শ্রেণীতে, আর তার সঙ্গে এই 8 ওহম কি আছে? সমান্তরাল আছে। তো আমরা আগে এই 4 ওহম আর এই 4 ওহম আমরা একটু যেহেতু শ্রেণীতে আছে তাহলে তুল্যরোধ হবে 8 ওহম। এই 8 ওহমের সঙ্গে এই 8 ওহম কেমন আছে? সমান্তরালে আছে। তো এই চিত্রটা হচ্ছে এরকম হবে যে দেখো আমরা যদি একটু আঁকাই, তো দেখো এই বর্তনী থেকে আমরা যেটা পাচ্ছি, দেখো এই 4-এর সঙ্গে 4 এই দুটো কিন্তু শ্রেণীতে আছে, 4-এর সঙ্গে 4 ওহম শ্রেণীতে আছে। তাহলে আমরা এই শ্রেণীতে থাকা এর তুল্যরোধ হবে 8 ওহম। এখন দেখো যেহেতু এই দুটোর পরিবর্তে এখন আমরা 8 ওহম দিতে পারি, তাই না? তো দেখো সার্কিটটা কেমন হবে আমি একটু আঁকায় দেখাই। এইখানে আমাদের এই রোধটা আছে, তারপর এইখানে একটা রোধ আছে, এরপর দেখো এই রোধটা থাকছে, এরপরে এইখানে কোনাকুনি যে রোধটা সেটাও থাকছে। শুধু 4 এবং 4 এই দুটোর পরিবর্তে আমরা কি কেমন রোধ দেব, এটা হচ্ছে আমরা দেব হচ্ছে 8 ওহমের একটা রোধ, কারণ 4 আর 4 শ্রেণীতে আছে, এর পরিবর্তে আমরা এইখানে একটা রোধ দেব যেটা হচ্ছে 8 ওহম। এটা আছে 8 ওহম, এটাও আমাদের 8 ওহম ছিল, এটা 4 ওহম, এটা আছে 8 ওহম, এটা 6 ওহম। এখন দেখো এই যে 8 ওহম এবং এই 8 ওহম, তাই না, এই দুইটো রোধ অর্থাৎ এই রোধটা এবং এই রোধটা আছে সমান্তরালে, তাহলে এই দুটো রোধের যে তুল্য রোধটা পাবো সেটা আছে রোধদ্বয়ের গুণফল ভাগ আছে রোধদ্বয়ের যোগফল। তাহলে 8 8 64 আর 8 আর 8 16, 16 দিয়ে 64কে ভাগ করলে আমাদের 4 16 64। তাহলে 8 এবং এই 8 এই দুটো রোধের পরিবর্তে আমরা লিখতে পারবো 4 ওহম। তাহলে তখন যে সার্কিটটা হবে, তাহলে এই রোধটা থাকছে, এখানে আমাদের এখানে একটা রোধ আছে, এবং যেহেতু এইটার এবং এটার পরিবর্তে আমাদের লিখতে হবে 4 ওহম, তাহলে আমাদের যে রোধটা থাকছে শুধু এই রোধটা থাকছে, আর এই দুটার পরিবর্তে আমাদের হবে 4 ওহম। তাহলে আমরা এভাবেও দিতে পারি, এটা 4 আর 8 আর 8 এর পরিবর্তে আমরা এখানে দেবো 4 ওহম, আর এটা ছিল 8 ওহম, এটা আছে 6 ওহম। এখন দেখো এইখানে যে রোধটা আছে 4 এবং তার সঙ্গে এই জায়গার যে রোধটা আছে এই দুটো রোধ আছে শ্রেণীতে, যেহেতু শ্রেণীতে আছে তাহলে দুটো যোগফল হবে তুল্য রোধ অর্থাৎ 8 ওহম। তাহলে 4 এবং 4 এর পরিবর্তে আমরা লিখতে পারি আছে 8 ওহম। তখন আমাদের যে সার্কিটটা হবে সেটা এই রোধটা থাকবে, তো এখানে আমরা 4 আর 4-এর পরিবর্তে আমরা লিখব হচ্ছে 8 ওম, আর এই রোধটা কিন্তু থেকে যাচ্ছে, এটা হচ্ছে 8 ওম রোধ থেকে যাচ্ছে, এখানে 6 ওম, আর এই দুটোর পরিবর্তে আমরা লিখব হচ্ছে 8 ওম, তাই না? এই 8টা আবার দেখো এর সঙ্গে কিন্তু সমান্তরালে থাকছে, 4 আর 4 এই দুটো হচ্ছে শ্রেণীতে ছিল, সেটা তুল্যরোধ 8 ওম, সেই 8 ওম আবার এই 8 ওমের সাথে সমান্তরালে থাকছে। এখন যেহেতু এই দুটো সমান্তরালে আছে তাহলে এদের তুল্যরোধ হবে রোধদ্বয়ের গুণফল ভাগ হবে রোধদ্বয়ের যোগফল, তাই না? তাহলে হচ্ছে 64 আর 16, 4 ওম। তাহলে এই দুটি রোধের পরিবর্তে আমরা 4 ওম বসিয়ে দেবো এবং সার্কিটটা ঠিক নিম্নরূপ হবে। তো দেখো এখানে 6 ওম থাকছে, এই দুটোর পরিবর্তে আমরা কি লিখব 4 ওম, 4 ওম। এখন দেখা যাচ্ছে কি এই 6 ওম এবং 4 ওম শ্রেণীতে আছে, যদি শ্রেণীতে থাকে তাহলে এই দুটোর যোগফল হবে তুল্যরোধ, আচ্ছা 10 ওম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই সার্কিটের তুল্যরোধ নির্ণয় করতে পারবে। তো পরবর্তী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি।